Hey, hi and welcome. আজকের ভিডিওতে আমরা যখন GitHub-এ কোনো কোড পুশ করি তখন আমাদের দুইটা অরিজিন থাকে ডিফল্ট হিসেবে। মেইন, কেউ মেইন ব্যবহার করে, কেউ মাস্টার ব্যবহার করে। এই কোশ্চেন কি আপনার মাথায় কখনো এসেছে? কেন ডিফল্ট হিসেবে এই দুইটা ব্রাঞ্চ ব্যবহার করা হয়? কেন একটা নয়, কেন দুইটা? মেইন এবং মাস্টারের ভেতর আসলে পার্থক্য কি? এখানে কি কোনো টেকনিক্যাল কোনো পার্থক্য আছে, কোনো অ্যাডভান্টেজ আছে? এক্স্যাক্টলি এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা জানবো আজকের এই ভিডিওতে। সো আমাদের 2020 সালের আগে ডিফল্ট অরিজিন ছিল গিটহাবের, সেটা হলো যে মাস্টার। বাট 2020 সালের পর থেকে আমাদের অরিজিন করা হয় মেইন গিটহাবের ডিফল্ট হিসেবে। সো কেন এটা করা হয়? সো এইটার পেছনে আসলে অনেক কোনো টেকনিক্যাল কোনো কারণ নাই, এবং এই দুইটা এক্স্যাক্টলি the same, মানে 100% টেকনিক্যালি সেম, কোনো পার্থক্য নাই। বাট টার্মসগত পার্থক্য আছে, অর্থাৎ শুনতে ভালো লাগতেছে কোনটা, এমন একটা পার্থক্য আছে টাইপ কিছু। মাস্টারের বিপরীত শব্দ হচ্ছে স্লেভ। স্লেভ মানে হচ্ছে দাস, দাসী, এমন কিছু, এবং মাস্টার মানে হচ্ছে যে রাজা বা যে দাস দাসী রাখতে পারে এমন কিছু। সো আমাদের মাস্টার ব্রাঞ্চে আমাদের সমস্ত কোড থাকে মেইন কোড। সো এটা শুনতে একটু রেসিজম মতো লাগতেছে I guess অনেকের কাছে, আমার কাছে তো লাগে না। বাট মেইন হচ্ছে টার্মসগত দিক থেকে professionally perfect, I mean main branch. তো আমার এখানে মেইন ডিফল্ট ব্রাঞ্চ, ওকে। তো জাস্ট এতটুকুই যে শুনতে এমন লাগে। সো এটা একটু রেসিস্ট বানা লাগে এবং এটা জাস্ট একটু শুনতে ভালো লাগে, এই কারণেই হচ্ছে আপনার 2020 সালের পর থেকে এটাকে মেইন থেকে মাস্টার থেকে মেইন করা হয়। বাট এইটা টেকনিক্যালি সব কিছুই আসলে সেম। আপনার কাছে আসলে কি মনে হয় যে মাস্টার ব্যবহার করাই উচিত নাকি মেইন ব্যবহার করা উচিত? বর্তমানে মেইন হচ্ছে সবথেকে বেশি ব্যবহার করা হয়, এবং আমি এখনও মাস্টার ব্যবহার করি। তার কারণ হচ্ছে আমি যখন শিখতেছিলাম তখন আমার কোনো একটা টিচার মাস্টার ব্যবহার করে দেখিয়েছিল এবং আমি এখনও মাস্টার ব্যবহার করি। সো আমার খুব অল্প কয়েকটা, আমার 150 রিপোজিটরির ভিতরে হয়তো কয়েকটা আছে যেটা মেইন ব্যবহার করা হয়েছে, বাট দুইটাই ভালো। আমার কাছে মনে হয় যে মেইন ব্যবহার করাই ভালো। So master, main. Thank you for watching this video. I will be see you in the next video soon.